বা এসএল হিট করার সম্ভাবনা থাকবে না। তো এটা কিন্তু আমি একদম আমার স্টুডেন্টদেরকে কিন্তু ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি, আপনারা আশা করি বুঝবেন। এইটা ধরেন আপনার একটা মানে এক্স্যাক্টলি এন্ট্রি পয়েন্ট। এখন আপনি এখানে একটা এন্ট্রি নেওয়ার পরে মার্কেট কিন্তু এখান থেকে তার আপট্রেন্ডটা কন্টিনিউ করতেছে। আপনি যখন দেখতেছেন যে এই জায়গাটা থেকে মার্কেট অলরেডি কি করে ফেলছে, ওভারটেক করে ফেলছে। ধরেন আপনি এখানে এক সেন্টের ট্রেড দিতে পারেন, পাঁচ সেন্টের দিতে পারেন, দশ সেন্টের দিতে পারেন, আপনার ব্যালেন্স অনুযায়ী আপনি এখানে কি দিলেন, এন্ট্রি দিলেন। এই এন্ট্রিটা যাওয়ার পরে এই জায়গাটা থেকে মার্কেট এখানে যখন যায় তখন দেখছেন যে আপনার এখানে অনেক মানে প্রফিট আইসা দিছে, কিন্তু আপনি কি করতেছেন যে মার্কেট যখন এখানে উপরে উঠছে এখান থেকে একটা ছোট্ট আকারে কি করছে, এখানে একটা ডাউন ট্রেন্ড বলতে পারেন অথবা ছোট্ট আকারে একটা কারেকশন দিছে। এই কারেকশনটা দেওয়ার কারণে আপনার এখানে যেই প্রফিটটা ছিল তার ফিফটি পার্সেন্টেরও অনেক লস হয়ে গেছে, মানে কমে গেছে। তখন এখানে আপনার একটা জিনিস মনে হয় যে মা আহারে আমি যদি ওই জায়গায় গেলে কাইটে দিতাম। তা আপনি কিন্তু ওই জায়গায় যাওয়ার জন্য এখন অপেক্ষা করতেছেন যে ওই জায়গায় গেলে আপনি কাইটে দিবেন, ঠিক আছে। কিন্তু অনেক সময় কি হয় যে আপনি ধরেন এই জায়গাটা, এই যে এই জায়গাটা আপনি ইন্টারনাল কি দিলেন, একটা সাপোর্ট দিলেন, কিন্তু এই জায়গায় এসে দেখেন এই সাপোর্টটা ভেঙে ফেলছে। আপনি এই জায়গায় কি করে ফেললেন, আপনার এই এন্ট্রিটার এসএল ধরেন ব্রেক ইভেন দিয়ে দিলেন এই জায়গায়, যে মার্কেট যদি এই জায়গা থাকে এই জায়গা থেকে আমার ট্রেডটা লসে ক্লোজ হয়ে যাবে, সরি প্রফিটে ক্লোজ হয়ে যাবে, বাট আপনার আগে যেই প্রফিটটা ছিল সেটা থেকে অনেক কম কিন্তু। তো এরপরে দেখেন মার্কেট এই যে এই জায়গায় মানে এখানে একটা সাইডওয়েজ মার্কেট ছিল, এরপর আবার এখান থেকে আপ করছে, এখানে আইসে এই যে এই যে এখানে মানুষের অনেক অনেকের কি ছিল, বাই ছিল, আবার এখানে যাদের বাই ছিল এদের এই বাইটা যখন মানে এই বাইটা যখন উপরে উঠে গেছে, মানে আপনি এখানে বাই এন্ট্রি দেওয়ার পরে মার্কেট যখন উপরে উঠে গেছে এখানে একটা সাইডওয়েজ ছিল। তো এর পরবর্তীতে বেশিরভাগ মানুষ এখানে যাদের ট্রেড ছিল তাদেরও এইটার ব্রেক ইভেন ছিল এখানে, আবার অনেকের এখানে যাদের বাই ছিল তাদের এসএল ছিল এই জায়গায়, ঠিক আছে। মানে এই যে এটার কারণে এখানে এসএল ছিল, মানে অনেক ব্যাপার স্যাপার আছে। তো আপনি যখন দেখবেন যে এখানে আপনি একটা এন্ট্রি নিলেন, আপনাকে অবশ্যই কি করতে হবে, প্রথমে আপনাকে এই জায়গায় এই এন্ট্রিটার এসএল এই জায়গায় হবে না, প্রথমে এন্ট্রিটার এসএল হবে কিন্তু আগের যেই লো প্রাইসটা আছে বা আগের যেই লোটা আছে সেখানে আমাকে কি করতে হবে, মানে এসএল দিতে হবে। তার মানে আমার এসএল এখন অনেক দূরে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি লং টাইমের জন্য কি করতেছেন, ট্রেড ধরে রাখবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এসএলটা অনেক বড় দিতে হবে, খেয়াল করতে হবে। তো এই জায়গাটা আপনাকে মানে খুব ধৈর্যশীল হইতে হবে। এই জায়গায় আপনি যখনই মানে এন্ট্রি নেবেন, আপনাকে ধৈর্যশীল না হইলে কিন্তু আপনি কি করতে পারবেন না, ট্রেড ধরে রাখতে পারবেন না। কারণ আপনি যখনই এখানে এন্ট্রি নিয়েছেন, এখানে বহুবার আপনার এই এন্ট্রিটা একবার অনেক ভালো প্রফিট দেখাচ্ছে, আবার লস, মানে লস হচ্ছে না এখনো কিন্তু, বাট মানে প্রফিটটা কিন্তু আপ ডাউন করতেছে। আপনার ব্রেন কিন্তু আপনাকে কি করতেছে, রিমাইন্ড করতেছে, হয় কাইটা দাও, নাইলে কি করো, মানে কাইটা দাও, মানে ব্রেনটা বেশিরভাগই রিমাইন্ড করে হচ্ছে কি কেটে দাও বা ক্লোজ করে দাও। কেন দেয় এটা? আপনি যখনই এখানে এন্ট্রিটা নিলেন, মার্কেট ট্রেডটা প্রফিটে আছে। একটা জিনিস খেয়াল রাখেন, আমরা যারা ট্রেডার আছি, আমাদের বেশিরভাগ ট্রেডারদেরই একটা মানে ব্রেনে একটা জিনিস সেট আপ থাকে, সেটা হচ্ছে কি ট্রেডটা যখন প্রফিটে থাকে তখন আমরা কি করি, মানে ট্রেডটা ক্লোজ করে দেওয়ার জন্য ব্রেন আমাদেরকে বারবার রিমাইন্ড করতেছে। কিন্তু একটা ট্রেড যদি লসে থাকে, ওই ট্রেডটা ক্লোজ করার জন্য কিন্তু রিমাইন্ড করে না, মানে ওইটা ধরে রাখার জন্য ব্রেন আপনাকে সাজেস্ট করতেছে। মানে ক্ষতিটা ব্রেন সবসময় কি করে, আপনাকে ক্ষতিটার দিকে বেশি নিয়ে যায়, আর যেটা আপনার মানে আপনার যেটা ভালো দিক সেটা থেকে মার্কেট আপনাকে দ্রুত মানে ফিরে আনার চেষ্টা করে। এটা হচ্ছে মার্কেটের একটা মানে এটা মানে অটোমেটিক্যালি মানুষের ব্রেনে হয়ে যাচ্ছে, যারা বিশেষ করে এই মার্কেটে আছে। তাহলে আপনাকে কি করতে হবে, মাইন্ড কন্ট্রোল করতে হবে যে আপনার হয় ট্রেড লস মানে এসএল হিট করবে, নাইলে আমি যেই টার্গেটে মানে টার্গেট ধরে রাখছি সেই টার্গেটে যেতে হবে। তাহলে এই জিনিসটা আপনাকে মাইন্ড কন্ট্রোল করতে হবে। এটা কিন্তু আমারও অনেক প্রবলেম আছে, অনেকটা কমছে, বাট এখনও কিন্তু কিছুটা প্রবলেম আছে, ঠিক আছে। তবে অনেক নতুন আছেন যারা, তারাও অনেক সময় কি করেন যে অনেক পুরনোদের চেয়ে তাদের মাইন্ড কন্ট্রোলটা অনেক ভালো। যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনি যদি এই জায়গাটা একটা বাই এন্ট্রি দিয়ে থাকেন, তাহলে এটার এসএল অনেক নিচে হবে। এবার একটা জিনিস খেয়াল করে দেখেন, এই বাইটার ব্রেক ইভেন্টটা কখন হবে? আপনি যদি উইকলি ক্যান্ডেলে যান অথবা মাসিক ক্যান্ডেলে যান, তাহলে যে আপনি ব্রেক ইভেন এবং ব্রেক ইভেন্টটা খুঁজে পাবেন। তারপর আমরা যেহেতু ফোর আওয়ার দেখতেছি, সেটা হচ্ছে যে দেখেন এখানে বহু অনেক দিন মার্কেট কি ছিল আপনার, এই আপনার মার্কেট সাইডওয়েজ ছিল। এই যে এই জায়গাটা আমি দেখেন এই জায়গায় একটা উইকলি হাই আর উইকলি লো, এই জায়গাটা আমি কি করছি, এখানে একটা দাগ দিয়ে দিছি। এবার আপনি যদি খেয়াল করেন, এই যে খেয়াল করে দেখেন আপনার এই মানে আপনার এই ট্রেডের ব্রেক ইভেন্টটা কোন জায়গা হবে সেটা আমি আপনাদেরকে বের করে দিচ্ছি, এবং সেই ব্রেক ইভেন্টটা হিট করবে না মার্কেট যতক্ষণ না পর্যন্ত ফাইনালি ঘুরে আসবে। তারপরেও এখানে যেই ব্রেক ইভেন্টটা, এখানে যেই ব্রেক ইভেন্ট পয়েন্টটা আমি দেখাই দেবো, আশা করতেছি আপনাদের কারোই কখনো এই ব্রেক ইভেন্টটা হিট করবে না, এবং ফাইনালি আপনার এই ট্রেডটা যতদিন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে ততদিন চাইলে আপনি ধরে রাখতে পারবেন। মা এবং এইখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে দেখেন, এই যে উইকলি হাই এবং এই উইকলি লো, এই উইকলি লোতে যখন আপনি এন্ট্রি নিলেন আর এই হাইটা মার্কেট যখনই ওভারটেক করছে, খেয়াল করে দেখেন, এই মার্কেট এই উইকলি হাইটা যখনই ওভারটেক করছে, তার মানে এখন আপনি এই উইকলি দুইটা জিনিস করতে পারেন। এক হচ্ছে যখনই এই উইকলি হাইটা ওভারটেক করে এই রিট্রেসমেন্টে আসছে, আপনি এই রিট্রেসমেন্টে দরকার না, আপনি শুধুমাত্র এই উইকলি হাইয়ের নিচে অথবা উইকলি হাইয়ের ইমিডিয়েট যে লোটা, এই যে এটা ইমিডিয়েট লো ধরতে পারেন আপনি, ঠিক আছে? এই ইমিডিয়েট লোতে যদি আপনি কি দেন, ব্রেক ইভেন দেন, তার মানে আপনার এখানে এই জায়গা থেকে যদি আমরা হিসাব করি, এইটা হচ্ছে পঁচিশশো ছত্রিশ, আর এই ইমিডিয়েট যে লোটা সেটা হচ্ছে কত, ইমিডিয়েট লো সেটা হচ্ছে সাতাইশশো বিশ, তার মানে পঁচিশশো ছত্রিশ আর হচ্ছে সাতাইশশো বিশ, এভারেজ দুইশো পিপসের কাছাকাছি, ঠিক আছে? তার মানে আপনার দুইশো পিপসের এখানে একটা ব্রেক ইভেন দিয়ে আপনি কিন্তু চাইলে এই ট্রেডটাকে আপনি চাইলে অনেক দিন ধরে রাখতে পারেন, যেটা কখনো আপনাকে ট্রেড হিট করবে না। এখন আপনাকে আমি যদি বলি যে ধরেন আপনি এই জায়গায় যদি কি করেন, এই ট্রেডটা ধরে রাখতেন, তাহলে এখন পর্যন্ত আপনি কত ডলার প্রফিট থাকতেন, ধরেন কত ডলার আপনি কত লটের ট্রেড দিতেন এবং কত ডলার আপনার প্রফিট থাকতো এখন পর্যন্ত, সেটা আমি আপনাদেরকে এখানে দেখাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই জায়গাটা আমরা একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে যে মার্কেট এই মুহূর্তে আছে হচ্ছে চৌত্রিশশো বত্রিশে আছে, এই মুহূর্তে আছে চৌত্রিশশো বত্রিশ। একটা জিনিস খেয়াল রাখবেন, মার্কেট আশা করতেছি মার্কেট তো চৌত্রিশশো প্রায় আপনার কত, চৌত্রিশশো নাকি কত দেখি, না সরি পঁয়ত্রিশশো বরাবর মার্কেট পঁয়ত্রিশশো কিন্তু কি করছে, টাচ করছে। তা আমরা এখানে এইটা থেকে যদি ধরি আপনার কত পঁচিশশো, আর ওইখানে পঁচিশশো ছত্রিশ, আর উপরে হচ্ছে পঁয়ত্রিশশো, তার মানে প্রায় নয়শো নয়শো চৌষট্টি পিপস মার্কেট কি করছে, মুভমেন্ট করছে। নয়শো চৌষট্টি পিপস যদি হয়, আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এখানে মাত্র এক সেন্টের একটাও যদি এন্ট্রি দেন, মাত্র এক সেন্টের একটা এন্ট্রি, আমি তাহলে বলতে পারি যে এই জায়গায় এক সেন্টের একটা এন্ট্রি যদি হয় তাহলে আপনার এখানে প্রফিট মানে টিফি হিট করার কথা, অথবা এখনো বলা যায় যে ইন এভারেজ নয়শো পিপসের কি আছে আপনার এখানে বত্রিশ যদি হয়, এখনো পর্যন্ত নয়শো পিপসের কিন্তু প্রফিট আছে। তার মানে আপনি এক সেন্টের একটা যদি এন্ট্রি দিয়ে থাকেন তাহলে আপনার ওই এক সেন্টের ট্রেড এখন কিন্তু নয়শো পিপসের কি আছে বা নয়শো ডলার প্রফিট আছে। এবার আসেন আমরা যদি এটাকে, আমি আপনাদেরকে সংক্ষেপে একটা জিনিস দেখাই। এক সেন্টের, এটা তো আমরা একদম সহজ বুঝলাম। যদি আপনি এক সেন্টের একটা এন্ট্রি দেন তাহলে আপনার এখানে নয়শো পিপসে প্রায় নয়শো ডলার প্রফিট হয়। কিন্তু যদি আপনি এক দশ সেন্টের একটা এন্ট্রি দেন তাহলে আমরা দশ সেন্টের দশ সেন্ট ইন্টু আমরা নয়শো দিই, সরাসরি নয়শো দিয়ে দিলাম। আপনি দশ সেন্টের একটা এন্ট্রি দিলে নয়শো পিপসে কত প্রফিট হয় দেখি, নয় হাজার ডলার প্রফিট, ঠিক আছে। এবার নয় হাজার ডলার প্রফিট যদি আপনার এখানে আপনি এন্ট্রি দেন হচ্ছে ধরেন ধরেন আপনি একটা ফিফটি সেন্ট পঞ্চাশ সেন্টের একটা এন্ট্রি দিয়ে থাকেন, তাহলে পঞ্চাশ ইন্টু আমরা যদি নয়শো দিই তাহলে কত হয়, সরি নয়শো দিই তাইলে এখানে হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাজার ডলার আপনার কি হয়, প্রফিট হয়। যদি আপনি এখানে এক ডলারের একটা এন্ট্রি দেন, আপনার অ্যাকাউন্টে যদি ইন অ্যাভারেজ ধরেন পাঁচ হাজার ডলার থাকে, অ্যাভারেজ পাঁচ হাজার ডলার যদি থাকে, আপনি কিন্তু চাইলে মানে এখানে দুই তিন হাজার ডলারের যদি আপনি একটা রিস্ক নেন তাহলে আপনার প্রফিটটা কত হয় দেখেন। যদি আপনি এক ডলারের একটা এন্ট্রি নেন তাহলে আপনার হচ্ছে প্রতি পিপসে হচ্ছে আপনার একশো ডলার। এবার আপনি এটাকে নয়শো দিয়ে গুণ দেন, দেখেন আপনি নয়শো দেন নব্বই হাজার ডলার। তার মানে আপনি যদি সুন্দরভাবে মানে আপনার পাঁচ হাজার বা দশ হাজার ডলারের যদি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু একটু যদি আপনি ধৈর্য ধরেন, খেয়াল করে দেখেন এখানে কিন্তু আপনি অনেক ট্রেড করেন নাই, আপনি আপনার মানে ধরেন আপনি এখানে আমরা এই মার্কেটটা এখানে কততে ছিল আমরা এটা একটু দেখি, কত তারিখে ছিল, এটা ছিল হচ্ছে আপনার এই চব্বিশ সালেই কিন্তু, চব্বিশ, হ্যাঁ এক বছর ধরেন চব্বিশ সালে, হ্যাঁ নভেম্বরের নভেম্বর দুই হাজার চব্বিশ, নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে এখন কিন্তু কত চলতেছে মার্কেটের, আজকে আজকের ডেট হচ্ছে কত সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আজকের ডেট হচ্ছে ষোলোই জুন, তার মানে June, July, August, September, October, November, তার মানে এখানে চার মানে আট মাসের ব্যবধান। আট মাসের ব্যবধানে আপনার এখানে মানে আট মাসে যদি আপনি জাস্ট একটু ধৈর্য ধরেন তাহলে কিন্তু আপনার মাত্র পাঁচ থেকে দশ হাজার ডলারের একটা অ্যাকাউন্ট থেকে ধৈর্য ধরে আপনি একটা ট্রেড থেকেই কিন্তু আপনি লাইফে কত ডলার ইনকাম করতে পারতেছেন। আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে নব্বই হাজার ডলার, মাত্র দশ থেকে পনেরো হাজার ডলারের একটা অ্যাকাউন্ট যদি আপনি সুন্দরভাবে আপনার ব্রেইনটাকে আপনি কন্ট্রোল করে কি করতে পারেন, এন্ট্রিটা ধরে রাখতে পারেন।
এবার আসেন, যদি আপনি মানে এইটা যখন ওই যে কি যেন বলে, যদি আপনার দুইশো পিপ সরি উইকলি হাইটা যদি ওভারটেক করে ফেলে, উইকলি হাইটা ওভারটেক করলে যদি আপনি ব্রেক ইভেন দিয়ে রাখেন, ব্রেক ইভেনে বলছিলাম দুইশো পিপস, তাই না? যদি আপনার ব্রেক ইভেনটাও যদি হিট করে, খেয়াল করে দেখেন, তাহলেও আপনার পাঁচ থেকে দশ হাজার ডলারের একটা অ্যাকাউন্টে কত ডলার আপনার প্রফিট হয় সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরেন আপনার প্রতি পিপসে একশো ডলার পাঁচ থেকে দশ হাজার ডলারের একটা অ্যাকাউন্টে। এবার আমি এটাকে জাস্ট যদি দুইশো দিয়ে গুণ দিই তাহলে কত হয় দেখেন, তার মানে বিশ হাজার ডলার। মানে আপনি চাইলে আপনার অ্যামাউন্টটাকে মাত্র আট থেকে, আমি এক বছর ধরলাম, এক বছরের ভিতরে চাইলে কিন্তু কি করে ফেলতে পারতেছেন প্রায়, ওটা তার এক বছর লাগে না, ওটা আরো অনেক আগেই হয়ে গেছে। কিন্তু তারপর আমি যদি ধরি, যদি ব্রেক ইভেন্টটাও যদি হিট করে তাও কিন্তু প্রায় বিশ হাজার ডলার আপনার এখানে প্রফিট হয়। তো এইটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আপনার মাইন্ড কন্ট্রোলের ব্যাপার। আমি আপনাদেরকে এখানে বোঝা মানে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি যে একটা এন্ট্রি দিলাম বা আমরা যে একটা এন্ট্রি দিলাম, এন্ট্রিটা আমি আসলে চাইলে এইভাবে যদি মার্কেট আমার কাজ করে, যেহেতু গোল্ডের লাইফ টাইমে কি করতেছে আপ ট্রেন্ড আপ ট্রেন্ডে আছে, তাহলে আমি যদি ভালো একটা এন্ট্রি খুঁজতে পারি, মানে বুঝে বুঝতে পারি বা একটা বুঝে বের করতে পারি, তাহলে আমার এই এন্ট্রিটা অনেক দিন পর্যন্ত আমি চাইলে ধরে রাখতে পারবো। আর যাদের এটা মানে কাউকে ছোট করার জন্য না, মানে এক একজন এক এক ব্রোকারে ট্রেড করেন, যার যে ব্রোকারের ইচ্ছা সেই ব্রোকারে ট্রেড করেন। কিন্তু আপনি যদি এক্সনেক্সের ব্রোকারে ট্রেড করেন, এক্সনেক্সে একটা জিনিস হচ্ছে কি যে আপনি যখনই কোনো একটা ট্রেড এন্ট্রি থাকে, ওই এন্ট্রিটা ক্লোজ না করলে আপনার ইকুইটি কিন্তু তাদের একদম আপনার ওয়েবসাইটেই কিন্তু ব্যালেন্স বাড়তি দেখায়। তার মানে আপনার যদি কোনো কারণে আপনি এই আপনি যে উইকলি হাইটা ওভারটেক ওভারটেক যখনই করবে তখনই চাইলে কিন্তু আপনার আপনার ব্যালেন্স দশ হাজার আর আপনার এখানে যে মানে ইকুইটি আরও বিশ হাজার, তার মানে টোটাল চাইলে আপনি তিরিশ হাজার ডলার কি করে ফেলতে পারবেন, মানে আপনি বের করে ফেলতে পারবেন। আপনার ট্রেড কিন্তু থাকবে, মানে আপনার এবার ট্রেড কিন্তু যতদিন খুশি ততদিন ধরে রাখেন, মানে আপনি আপনার মানে মূল চালান সহ প্রফিট সহ, মানে প্রফিটের বেশিরভাগ অংশই সহ আপনি কি করে ফেলতে পারবেন, তুলে ফেলতে পারবেন। বাট আপনার ট্রেড কাটা লাগবে না, এবং সেটা কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট হইলে কিন্তু আপনার এটার জন্য কিন্তু কোনো সোয়াফও কাটবে না। মানে আপনার অনেক সময় যেটা হচ্ছে যে অনেক ব্রোকার আছে সোয়াফ কাটে, তো এটা সোয়াফও কিন্তু কাটবে না। তো যাই হোক, আশা করতেছি আমার এই আলোচনায় আপনাদের অন্তত একটু হইলেও মানে একটা ট্রেড আপনি যদি ভালো এন্ট্রি পয়েন্টে এন্ট্রি দিতে পারেন, তাহলে আপনার ওই এন্ট্রিটা আপনি মানে মাইন্ড একটু হইলে আপনাকে কি করবে, বলবে যে ট্রেডটা ধরে রাখি। মানে প্রফিট আসলেই যে আমরা বলি যে কেটে দেই, ক্লোজ করে দেই, মানে আর ব্রেন আপনাকে আর কি করতেছে না, শান্ত রাখতেছে না। কিছুটা হইলে আপনাকে ব্রেন আপনাকে মানে বলবে যে ঠিক আছে আরও কিছু ধরে, আরও কিছুক্ষণ চাইলে ধরে রাখতে পারো, আরও কিছুক্ষণ চাইলে ধরে রাখতে পারো। মানে আপনার কিছুটা হইলেও ব্রেন আসলে আশা করি মানে পজিটিভ কাজ করবে, বিশেষ করে একটা ট্রেড ধরে রাখার ক্ষেত্রে। আর আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে মানে এটা বোঝানোর চেষ্টা করব যে একটা লসের ট্রেড কেন আমরা ধরে রাখবো না, ঠিক ধরে রাখলে আমাদের কি কি সমস্যা হইতে পারে, এইটা আমরা এইটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের কাজে আসতেছে, কাজে আসবে। আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।